৮০-র দশক ভারত, মুম্বাই আর কলকাতা দুটো শহরের রাতের ঘুম কেড়ে নিয়েছিল এক অজানা আতঙ্ক।
হুম।
কেউ একজন বা হয়তো একাধিকজন রাতের অন্ধকারে বেছে বেছে খুন করছিল ফুটপাতবাসীদের।
একদম।
অস্ত্র খুব সাধারণ কিন্তু ভয়ঙ্কর ভারী পাথর, মাথায় আঘাত করে নৃশংস খুন।
আর এভাবেই জন্ম নিল স্টোনম্যানের মিথ, তাই না? একটা সিরিয়াল কিলিংয়ের ঘটনা যা আজও রহস্যে ঢাকা।
ঠিক, একটা গা ছমছমে অমীমাংসিত অধ্যায়।
হ্যাঁ, এই কেসগুলো ভারতের ক্রাইম হিস্ট্রিতে একটা বিরাট প্রশ্নচিহ্ন হয়ে আছে। প্রথমে মুম্বাইতে, তাই তো, ১৯৮৩ থেকে ১৯৮৮।
হ্যাঁ।
তারপর ধরুন প্রায় বছরখানেক গ্যাপ দিয়ে কলকাতায় ১৯৯০ থেকে ১৯৯০।
আর শিকার হচ্ছিলেন কারা? সমাজের সবচেয়ে কোণঠাসা মানুষগুলো।
ঠিক, গৃহহীন, ফুটপাতবাসী, যাদের খবর কেউ রাখে না। আর খুনের পদ্ধতিটাও ছিল সাংঘাতিক, একই রকম প্রায়।
ভারী পাথর বা ওই কংক্রিটের স্ল্যাব দিয়ে ঘুমন্ত অবস্থায় মাথায় আঘাত।
আর অপরাধী আজও অধরা।
ঠিক। আমরা আজ কিছু পুরনো রিপোর্ট, কিছু গবেষণা আর আমাদের কিছু নোটস ঘেঁটে এই ঘটনাগুলোর একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
বোঝার চেষ্টা করব কি ঘটেছিল আসলে, মুম্বাই আর কলকাতার ঘটনার মধ্যে মিল কোথায়, অমিলই বা কি, আর কেন কেন এত বছর পরেও কিনারা হল না।
অবশ্যই। আর আমার মনে হয় শুধু ঘটনা নয়, সেই সময়ের তদন্তের সীমাবদ্ধতাগুলো খতিয়ে দেখা দরকার।
একদম, সেটাও খুব জরুরি। তাহলে চলুন শুরু করা যাক মুম্বাইয়ের ঘটনা দিয়ে।
হ্যাঁ, মুম্বাইতে সময়টা ছিল ১৯৮৩ থেকে ১৯৮৮।
প্রায় ৫ বছর।
আর শিকারের সংখ্যা আনুমানিক কতজন?
কম করে ১২ জন ধরা হয়, যদিও আসল সংখ্যাটা হয়তো আরও বেশি।
এরা মূলত ছিলেন শহরের রাস্তায় থাকা মানুষজন, তাই তো? ভিক্ষুক, দিনমজুর।
হ্যাঁ, কাগজ কুড়ানি, ওই রকমে, যাদের থাকার কোনো নির্দিষ্ট জায়গা ছিল না।
আর হত্যার ধরনটা?
খুব নির্দিষ্ট, মানে একটা প্যাটার্ন ছিল। অপেক্ষাকৃত নির্জন জায়গাগুলো, ধরুন সিয়ন, মাতুঙ্গা, কিংস সার্কেল, এই এলাকাগুলোতে প্রথম দিকে ঘটে।
আর সময়? গভীর রাতে যখন শিকার ঘুমিয়ে থাকতেন তখন মাথায় ভারী পাথর। শুনতে অবাক হতে হয়, কখনো কখনো ৩০ কেজি ওজনের পাথরও ব্যবহার করা হয়েছে।
ভাবা যায় না। পুলিশ কি প্রথম থেকে এই সন্দেহ করেছিল এটা সিরিয়াল কিলিং?
না, প্রথমে বিচ্ছিন্ন ঘটনাই ভাবা হয়েছিল। কিন্তু যখন পরপর একই ধরনের খুন হতে লাগল, ধরুন ষষ্ঠ ঘটনার পর পুলিশ একটু নড়ে চড়ে বসল, বুঝল এর মধ্যে একটা যোগসূত্র আছে।
কোনো প্রত্যক্ষদর্শী বা কোনো সূত্র, তদন্তে কি কিছু এগোয়নি?
খুব সামান্যই। একজন ভিকটিম কোনোভাবে বেঁচে গিয়েছিলেন, কিন্তু আবছা আলো ছিল, তিনি আততায়ীকে ঠিকমতো দেখতে বা চিনতে পারেননি।
ও।
আর পুলিশের কাছে সবচেয়ে মানে যাকে বলে হতাশাজনক, সেটা হলো ১৮৮৮-র মাঝামাঝি হঠাৎ করে এই খুনগুলো একদম থেমে গেল।
থেমে গেল?
কেন?
সেটাই তো রহস্য। কোনো কারণ জানা যায়নি, কোনো মোটিভ বোঝা গেল না, কাউকে ধরাও গেল না, কেসটা একরকম ফাইলবন্দি হয়ে গেল আর কি।
আর ঠিক এর এক বছর পরেই গল্পটা শুরু হলো কলকাতায়, যেন একই চিত্রনাট্য।
একদম। ১৮৮৯ সাল, মুম্বাইয়ের ঘটনা থামার ঠিক এক বছর পর। আর খুব দ্রুত ঘটছিল, তাই না?
হ্যাঁ, খুব দ্রুত। ১৯৮৯-এর জুন থেকে ১৯৯০-এর শুরু, এই কমাসের মধ্যে ১৩টা খুন।
১৩ জন। এখানেও শিকার সেই একই শ্রেণীর মানুষ।
হ্যাঁ, গৃহহীন। প্রথম যিনি মারা যান তিনি ছিলেন একজন মহিলা, হাওড়া ব্রিজের কাছে চোলাই মদ বিক্রি করতেন।
পদ্ধতিও কি একই ছিল?
হুবহু। মধ্য কলকাতার ফুটপাত, বেশিরভাগ সময় কম আলোয় থাকা জায়গা। সেখানে ঘুমন্ত অবস্থায় ভারী পাথর বা কংক্রিটের স্ল্যাব দিয়ে মাথায় আঘাত।
কলকাতার ঘটনাগুলো তো মনে হয় আরও বেশি আলোড়ন ফেলেছিল, মিডিয়া, সাধারণ মানুষ।
অনেক বেশি। কারণটা হলো এবার খুনগুলো হচ্ছিল সেন্ট্রাল কলকাতার মতো বেশ জনবহুল এলাকায়। ভাবুন, পুলিশ হেডকোয়ার্টার বা হাওড়া স্টেশনের মতো ব্যস্ত জায়গার আশেপাশে ফুটপাতে।
সাংঘাতিক ব্যাপার।
ষষ্ঠ খুনের পর কলকাতা পুলিশও নিশ্চিত হয়ে যায় এটা একই লোকের কাজ বা একই ধরনের ঘটনা। তখন দেশজুড়ে একটা হইচই পড়ে যায়। মিডিয়া নাম দেয় স্টোনম্যান। আতঙ্ক ছড়িয়ে পড়েছিল সাংঘাতিকভাবে।
কিন্তু এত আলোড়ন, এত তদন্ত, ফলাফল কি একই?
হ্যাঁ, ফলাফল সেই একই, অপরাধী অধরা, মামলা অমীমাংসিত।
তাহলে দুটো শহরেই মূল কাঠামোটা এক: শিকার গৃহহীন, পদ্ধতি পাথর দিয়ে আঘাত, সময় রাত। মোট শিকার প্রায় ২৬ জন।
আনুমানিক ২৬, হ্যাঁ।
কিন্তু তদন্তের ক্ষেত্রেও কি একই রকম বাধার মুখে পড়েছিল পুলিশ?
হ্যাঁ, সমস্যাগুলো খুব চেনা। মানে ফরেন্সিক প্রমাণের অভাব, কোনো নির্ভরযোগ্য সাক্ষী পাওয়া যায়নি। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল শিকার যারা হচ্ছিলেন তাদের পরিচয় জানা বা তাদের পরিবার, বন্ধুবান্ধব এসব খুঁজে বের করা।
তারা তো এমনিতেই সমাজের মূল স্রোত থেকে অনেক দূরে।
ঠিক তাই। তাদের সম্পর্কে তথ্য জোগাড় করাই পুলিশের জন্য বিরাট কঠিন কাজ ছিল।
এখানেই তো আসল প্রশ্নটা আসছে, এত মিল যখন, তখন এটা কি একই লোকের কাজ, নাকি একজন শুরু করার পর অন্য শহরে কেউ তাকে অনুকরণ করছিল? মিল তো আছে, কিন্তু অমিলগুলোও তো কম নয়।
একদম ঠিক পয়েন্ট। মিলগুলো স্পষ্ট, অস্ত্র, পদ্ধতি, শিকারের ধরন, কিন্তু অমিলগুলো ভাবার মতো। প্রথমত সময় আর জায়গা। মুম্বাইয়ে ৮৮-তে শেষ, কলকাতায় ৮৯-এ শুরু, মাঝে প্রায় এক বছরের বিরতি। আর দুটো শহর তো অনেক দূরে।
এটা কি একই লোক জায়গা বদলালো, নাকি অন্য কেউ? বোঝা মুশকিল।
সেটাই।
দ্বিতীয়ত, অস্ত্রের ব্যবহারে একটা সূক্ষ্ম পার্থক্য কিন্তু আছে।
কি রকম?
মুম্বাইতে মূলত বড় প্রাকৃতিক পাথর ব্যবহারের কথাই বেশি শোনা যায়। কলকাতায় পাথর তো ছিলই, তার সাথে কংক্রিটের স্ল্যাবও ব্যবহার করা হয়েছে।
এটা কি তাৎপর্যপূর্ণ, নাকি হাতের কাছে যা পাওয়া গেছে তাই ব্যবহার করা হয়েছে?
বলা কঠিন। হতে পারে কৌশলের বদল, আবার হতে পারে অন্য কারোর কাজ। নিশ্চিত করে কিছুই বলা যায় না আসলে।
আরেকটা বিষয় আপনি বলছিলেন, কলকাতার খুনি যেন বেশি দুঃসাহসী ছিল।
হ্যাঁ, এটা আমারও মনে হয়। মুম্বাইয়ের খুনগুলো হয়েছিল একটু নিরিবিলি জায়গায়, মানে তুলনামূলকভাবে কম লোকচক্ষুর আড়ালে। কিন্তু কলকাতায় দেখুন, পুলিশ হেডকোয়ার্টার, হাওড়া স্টেশন, এত ব্যস্ত এলাকার ফুটপাতে খুন করা, এটা তো বিরাট দুঃসাহসের পরিচয়।
যেন সিস্টেমকে সরাসরি চ্যালেঞ্জ করা।
ঠিক তাই। এই বেপরোয়া ভাবটা একটা প্রশ্ন তুলে দেয়, এটা কি একই লোকের আত্মবিশ্বাস বেড়ে যাওয়ার ফল, নাকি এটা অন্য কোনো ব্যক্তির মানসিকতার প্রতিফলন?
সন্দেহভাজনদের ব্যাপারে কি জানা গিয়েছিল? মুম্বাইতে তো বললেন কেউ ছিল না, কলকাতায়?
কলকাতাতে পুলিশ একটা আনুমানিক ধারণা করার চেষ্টা করেছিল। যেহেতু ভারী পাথর the slab তোলা হচ্ছে, তাই ভাবা হয়েছিল খুনি হয়তো লম্বা, বেশ শক্তিশালী চেহারার।
পেশিবহুল হতে পারে।
হ্যাঁ, সেরকমই। কিন্তু কোনো নির্দিষ্ট সন্দেহভাজন ছিল না। কিছু লোক এসে মিথ্যে স্বীকারোক্তিও দিয়েছিল, তাতে তদন্ত আরও জটিল হয়ে যায়।
আর দুই শহরের পুলিশের রিয়াকশন বা তদন্তের ধরনেও তো তফাৎ ছিল বলছেন।
হ্যাঁ, ছিল। কলকাতার ঘটনাগুলো মিডিয়াতে আসায় আর সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানোয় কলকাতা পুলিশ অনেক বেশি তৎপর হয়েছিল। ছদ্মবেশে পুলিশ নামানো, রাতে টহলদারি বাড়ানো, অনেক কিছুই করা হয়েছিল।
অ্যাকশন বেশি ছিল।
তুলনায় বেশি। মুম্বাইতে পুলিশ প্যাটার্নটা ধরতে ধরতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আর তারপর তো খুনগুলো হঠাৎ করেই থেমে গেল, ফলে তদন্তে সেই গতিটা আর আসেনি।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, পদ্ধতিতে মিল সাংঘাতিক, কিন্তু ভৌগোলিক দূরত্ব, সময়ের ব্যবধান, অস্ত্রের সামান্য তফাত, অপরাধস্থলের দায়িত্বতা আর পুলিশের তৎপরতা, এই জায়গাগুলোতে অমিলও রয়েছে।
একদম। আর যেহেতু কোনো নির্ণায়ক ফোরেন্সিক প্রমাণ নেই, তাই এটা একজন সিরিয়াল কিলারের কাজ নাকি দুজন আলাদা লোক, নাকি কেউ অনুকরণ করেছিল, এই বিতর্কটা আজও চলছে, অমীমাংসিত।
আর এই অমীমাংসিত থাকার কারণ খুঁজতে গেলেই চলে আসে সেই সময়ের তদন্ত ব্যবস্থার কথা, বিশেষ করে ফরেন্সিক সায়েন্স। ৮০-র দশকে ভারতে এই দিকটা কেমন ছিল?
সত্যি বলতে কি, খুবই দুর্বল ছিল। মানে স্টোনম্যান কেসটা যেন সেই দুর্বলতাগুলোকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
এটা শুধু স্টোনম্যান কেসের সমস্যা ছিল না নিশ্চয়ই?
না না, এটা ছিল সেই সময়ের একটা সাধারণ চিত্র। ৮০-র দশকে ভারতে ফরেন্সিক পরিকাঠামো আর জ্ঞানের অভাবে বহু জটিল কেসেরই কিনারা হয়নি, বিশেষ করে যখন শিকার হতেন প্রান্তিক মানুষজন, যাদের হয়ে কথা বলার কেউ ছিল না।
ঠিক কী ধরনের সমস্যা হতো তখন? একটু যদি খুলে বলেন, মানে পরিকাঠামোগত বা পদ্ধতিগত সমস্যা?
অনেকগুলো স্তরের সমস্যা ছিল। ধরুন একদম প্রথম ধাপ, ক্রাইম সিন ম্যানেজমেন্ট।
অপরাধস্থল সংরক্ষণ।
হ্যাঁ, এখন যেমন জায়গাটা ঘিরে দেওয়া হয়, কাউকে ঢুকতে দেওয়া হয় না, তখন এসবের বালাই প্রায় ছিল না বললেই চলে। ফলে কি হতো, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণগুলো প্রথমেই নষ্ট হয়ে যেত বা দূষিত হয়ে যেত।
মানে কন্টামিনেটেড হয়ে যেত।
ঠিক। তারপর ধরুন প্রমাণ সংগ্রহ করা, সেগুলোকে ঠিকমতো প্যাকেট করা, ল্যাবে পাঠানো, এর জন্য কোনো নির্দিষ্ট নিয়ম বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর SOP মানা হতো না বললেই চলে।
তার মানে যদি কিছু প্রমাণ পাওয়াও যেত, সেটা নির্ভরযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠে যেত।
বিরাট প্রশ্ন, যাকে বলে চেইন অফ কাস্টাডি, মানে প্রমাণটা কার হাত থেকে কার হাতে যাচ্ছে, কখন যাচ্ছে, সেই পুরো রেকর্ডটা ঠিকঠাক রাখা হতো না। ফলে কোর্টে সেই প্রমাণের গ্রহণযোগ্যতা থাকত না অনেক সময়।
আর ল্যাব বা বিশেষজ্ঞ?
সে তো আরও বড় সমস্যা। প্রশিক্ষিত ফরেন্সিক এক্সপার্টের সংখ্যা ছিল খুব কম, ল্যাবরেটরিও ছিল হাতে গোনা, প্রযুক্তিও পুরনো, আর মামলার চাপ এত বেশি থাকত যে দীর্ঘভাবে বিশ্লেষণ করার মতো সময় বা সুযোগ কোনোযায়ী পাওয়া যেত না।
প্রযুক্তির সীমাবদ্ধতা তো ছিলই নিশ্চয়ই। আজকের মতো DNA test?
আরে DNA profiling তো ভারতের ৯০-এর দশকে এলো, ৮০-র দশকে ওসব ছিলই না। তখন ছিল ফিঙ্গারপ্রিন্টিং, রক্তের গ্রুপ মেলানো, এই ধরনের কিছু গতানুগতিক পদ্ধতি,
যেগুলো স্টোনম্যানের মতো কেসে খুব একটা কাজে দেয়নি।
একেবারেই না, কারণ আততায়ী তো প্রায় কোনো চিহ্নই ছেড়ে যেত না। তাই তদন্ত মূলত নির্ভর করত পুরনো পদ্ধতিতে, মানে প্রত্যক্ষদর্শী, খবরই বা ইনফর্মার আর জেরা করে স্বীকারোক্তি আদায়।
যার কোনোটাই এই কেসে পাওয়া যায়নি সেভাবে।
একদম।
পুলিশের মানসিকতা বা প্রশিক্ষণের অভাব, সেটাও কি একটা ফ্যাক্টর ছিল? মানে তারা ফরেন্সিক প্রমাণকে কতটা গুরুত্ব দিতেন?
সেটাও একটা বড় বিষয় ছিল। সাধারণভাবে পুলিশের মধ্যে ফরেন্সিক সায়েন্সের গুরুত্ব নিয়ে সচেতনতা কম ছিল। তারা চিরাচরিত তদন্ত পদ্ধতিতেই বেশি ভরসা করতেন।
মানে জেরা করে অপরাধী বের করা।
হ্যাঁ, ওই স্বীকারোক্তি আদায়ের উপরেই বেশি জোর দেওয়া হতো। বৈজ্ঞানিক প্রমাণ সংগ্রহ করাটা ছিল সময় সাপেক্ষ, ধৈর্যের কাজ। সেদিকে অনেক সময় নজর দেওয়া হতো না। তাছাড়া তাড়াতাড়ি কেস ক্লোজ করার একটা চাপও থাকত।
আচ্ছা।
অপরাধস্থলে ঠিকঠাক ছবি তোলা, নকশা বানানো, যা যা পাওয়া গেল তার খুঁটিনাটি নোট করা, এই ডকুমেন্টেশনের দিকেও যথেষ্ট ঘাটতি ছিল।
তাহলে সব মিলে একটা ছবি উঠে আসছে, দুর্বল পরিকাঠামো, পুরনো প্রযুক্তি, পদ্ধতিগত ভুলত্রুটি, আবার কিছুটা মানসিকতার অভাব। এই সব মিলেই কি স্টোনম্যান রহস্যটা অমীমাংসিত থেকে গেল?
মূলত তাই। এই সবকটা কারণ মিলিয়েই প্রমাণ সংগ্রহ, সংরক্ষণ আর বিশ্লেষণ এমনভাবে ব্যাহত হয়েছিল যে অপরাধী বা অপরাধীদের চেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। স্টোনম্যান কেসটা আসলে সেই সময়ের ভারতের পুলিশিং আর ফরেন্সিক ব্যবস্থার একটা, বলা যেতে পারে, একটা আয়নার মতো।
এটা দেখিয়ে দেয় যে সেই ব্যবস্থাটা তখনও এই ধরনের অচেনা, উদ্দেশ্যহীন, ঠান্ডা মাথার আত্মাতাইয়ের মোকাবেলা করার জন্য তৈরি ছিল না।
এই ভয়ঙ্কর ঘটনাগুলোর একটা লম্বা ছায়া তো রয়ে গেছে নিশ্চয়ই সমাজে, সংস্কৃতিতে।
অবশ্যই। সবচেয়ে বড় উদাহরণ তো ২০০৯ সালের হিন্দি সিনেমাটা, the Stoneman murders.
হ্যাঁ, দেখেছি।
ওটা দেখলেই বোঝা যায় ঘটনাটা মানুষের মনে কতটা গভীর দাগ কেটেছিল। এই অমীমাংসিত রহস্য নিয়ে ভয় আর কৌতূহলটা আজও কতটা জীবন্ত।
আর সামাজিক দিক থেকে যদি দেখি?
সামাজিক দিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই হত্যাকাণ্ডগুলো খুব স্পষ্টভাবে দেখিয়ে দেয় আমাদের সমাজে যারা সবচেয়ে দুর্বল, যাদের থাকার জায়গা নেই, সেই গৃহহীন মানুষগুলো কতটা অসুরক্ষিত।
তাদের জীবনের জন্য কোনো দামই নেই।
ঠিক। তাদের সুরক্ষা নিয়ে যেন কারোর কোনো মাথা ব্যথা নেই, তারা যেন অদৃশ্য। তারা হারিয়ে গেলে বা খুন হয়ে গেলেও সমাজের মূল স্রোতে কোনো ঢেউ লাগে না, যতক্ষণ না সেটা স্টোনম্যানের মতো একটা সিরিয়াল কিলিংয়ের রূপ নেয়।
সম্প্রতিও তো এরকম কিছু ঘটনার কথা শোনা যাচ্ছিল বেঙ্গালুরু বা রাজকোটে, যেখানে মিডিয়া স্টোনম্যানের প্রসঙ্গ টেনেছিল।
হ্যাঁ, যেমন বেঙ্গালুরুতে ২০২৩-এ আর রাজকোটে ২০১৬-তে একই পদ্ধতিতে, মানে পাথর দিয়ে মাথা থেতলে খুনের ঘটনা ঘটেছিল। মিডিয়া স্বাভাবিকভাবেই স্টোনম্যানের সঙ্গে তুলনা করেছিল।
কিন্তু সেগুলো কি একই রহস্য?
না, ওই ঘটনাগুলোর তদন্তে নির্দিষ্ট অপরাধী ধরা পড়েছে এবং তাদের উদ্দেশ্যও জানা গেছে, কোথাও যৌন হেনস্থা, কোথাও বা ডাকাতি। তাই পদ্ধতিগত মিল থাকলেও এগুলোকে মূল স্টোনম্যান রহস্যের সঙ্গে এক করে দেখা ঠিক হবে না, যদিও মিলটা অবশ্যই উদ্বেগের।
শিকার যারা হয়েছিলেন তাদের কোনো তালিকা বা তাদের সম্পর্কে তথ্য কি পাওয়া যায় কোথাও?
মুম্বাইয়ের ক্ষেত্রে শিকারদের একটা সম্পূর্ণ তালিকা পাওয়া বেশ কঠিন, কিন্তু কলকাতার ঘটনাগুলো যেহেতু বেশি প্রচার পেয়েছিল আর পুলিশও বেশি তৎপর ছিল, তাই সেখানকার শিকারদের সম্পর্কে তুলনামূলকভাবে বেশি তথ্য নথিভুক্ত আছে।
আচ্ছা।
কিছু অনলাইন প্ল্যাটফর্মে, যেমন হোমগ্রোন বা ওই ধরনের সাইটে, কলকাতার শিকারদের নাম, কোথায় ঘটনা ঘটেছিল, তারিখ এসব দিয়ে একটা তালিকা পাওয়া যায়। সেটা দেখলে সেই সময়ের ভয়াবহতাটা আন্দাজ করা যায়।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম স্টোনম্যান হত্যাকাণ্ড শুধু কয়েকটা অমীমাংসিত খুনের গল্প নয়।
না, বিলকুল না।
এটা আসলে ৮০-র দশকের ভারতের একটা জটিল সামাজিক ছবি আর তখনকার প্রাতিষ্ঠানিক ব্যর্থতারও একটা দলিল।
একদম। একজন হোক বা একাধিক, কোনো আততায়ীর হাতে প্রায় ২৬ জন অসহায় মানুষের মৃত্যু, যার রহস্য আজও সমাধান হয়নি।
আমরা মুম্বাই আর কলকাতার ঘটনার মিল আর অমিলগুলো দেখলাম, যা নিয়ে বিতর্কটা আজও চলছে, একজন নাকি একাধিক খুনি।
হ্যাঁ, সেই একক আততায়ী বনাম অনুকরণকারী বিতর্ক। আর সবচেয়ে বড় কথা, আমরা বোঝার চেষ্টা করলাম কিভাবে সেই সময়ের ফোরেন্সিক পরিকাঠামোর অভাব আর তদন্ত পদ্ধতির সীমাবদ্ধতা এই রহস্যের সমাধানে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল।
এটা শুধু টেকনোলজির অভাব ছিল না।
না, এটা ছিল পুরো সিস্টেমটার একটা অপ্রস্তুতি, একটা সামগ্রিক ব্যর্থতা।
এই ঘটনাগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয় সমাজের সবচেয়ে প্রান্তে থাকা মানুষগুলোর জীবন কতটা অনিশ্চিত আর অসুরক্ষিত হতে পারে।
আর বিচার ব্যবস্থা কতটা অসহায় হয়ে পড়তে পারে যখন চিরাচরিত তদন্তের রাস্তাগুলো বন্ধ হয়ে যায়।
এখানেই হয়তো আজকের দিনের জন্য একটা জরুরি ভাবনা থেকে যায়।
কি রকম?
এই যে স্টোনম্যান রহস্য, এটা কি শুধু অতীতের পুলিশের ব্যর্থতার কাহিনী, নাকি এটা আজও আমাদের সমাজের কঠিন বাস্তবটাকে তুলে ধরে?
ভাবার বিষয়।
আজ প্রযুক্তির এত উন্নতি হয়েছে, এত রকমের নজরদারি ব্যবস্থা, কিন্তু সমাজের সবচেয়ে দুর্বল, সবচেয়ে অদৃশ্য মানুষগুলো কি আজও সেই একই রকম অসুরক্ষিত নন?
হয়তো তাই।
তাদের বিরুদ্ধে হওয়া অপরাধের কিনারা কি আজও ততটাই কঠিন? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।